Continue straight.
এই যে ভীমবেটকাটা তুলেছি।
চলেছি আমরা, আমরা আসলাম কোথার থেকে?
এটা
কি আমরা আসলাম সেদিকে? আরে কি কোন গাগরান ফোর্ট থেকে আসলাম।
আমরা এখন গাগরান ফোর্ট থেকে মধ্যপ্রদেশের ভোপাল হয়ে ভীমবেটকায় ঢুকছি। ভীমবেটকা রক শেল্টার, অর্থাৎ গুহা মানুষের যে গুহা মানুষ ছিল প্রায় তিরিশ হাজার বছর, তিরিশ হাজার বছর আগের,
বিশ্ববসের ঐতিহাসিক।
ভাবো এমন একটা জনপদে যাচ্ছি, সেটা তিরিশ বছর বছর আগে মানুষ এখানে থাকতো,
তিরিশ হাজার বছর, তিরিশ হাজার বছর আগে যে গুহা মানুষ থাকতো তাদের যে গুহা চিত্র, সেই ভীমবেটকার উদ্দেশ্যে আমরা যাচ্ছি।
মানে সেই মাটি।
হুম, সেই ভীমবেটকা রক শেল্টারে যাচ্ছি আমরা।
হ্যাঁ,
এখন টাইম সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি, এই চারটে বাজতে পাঁচ মিনিট বাকি।
বাড়ি
চলেছি আমরা ভীমবেটকার পথে। দেখো এটা ধরে রাখো ক্যামেরা, বাইরে এটা ধরে রাখো, না ধরে সামনে তো না তুলে ঠিক ভালো লাগে না। হ্যাঁ ধরে রাখো, ধরে রাখো। ভীমবেটকা রক শেল্টারে যাচ্ছি আমরা।
জোরে বলো, জোরে জোরে বলো, একটু বল বাবু।
হ্যাঁ জোরে বলছো, তুমি একটু বলো, বলো ভীমবেটকা রক শেল্টার, গুহা মানুষ যে যে ভীমবেটকা থাকতো গুহার ভিতরে, এবং তারা গুহার ভিতর থেকেছে, আঁকি বুকি করেছে, বুঝছো, আঁকিয়েছে।
গুহা মানব যে যে চিত্র,
সেই তিরিশ হাজার বছরের পুরনো ভীমবেটকাতে আমরা যাচ্ছি, ওয়ার্ল্ড ফেমাস মাউন্ট ভীমবেটকা।
এটা হেরিটেজ সাইট নাকি?
হ্যাঁ হেরিটেজ তো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্গত।
ভাবো তিরিশ হাজার বছর আগে বাবুদা,
Continue straight, then you will arrive at your
hmm,
তিরিশ হাজার বছর আগে মানুষ এখানে থাকতো।
destination.
তাহলে
ভারতবর্ষে এত প্রাচীন মানব কোথাও থাকতো না, এখনো পর্যন্ত পাওয়া যায়নি ইতিহাস।
ওখানে এন্ট্রি আছে নাকি আবার?
হ্যাঁ এইটাই।
হ্যাঁ
আচ্ছা, এখানে আমার কি টোল আছে নাকি? এখানে টোল আছে কি? দেখো দেখো দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, দাঁতও বলছে আবার,
You have arrived.
টোল দিতে টোল দিতে হবে।
দাঁতও বলছে কত কি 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 টিকিট, টিকিট কাটুন
হুম, টিকিট কাটুন।
চিতাবাঘ আছে,
লিখেছে আবার, টিকিট কাটুন।
হ্যাঁ,
চিতাবাঘ আছে,
কত টিকিট শুনতেছে?
জিজ্ঞাসা করছে কত করে নিয়েছে বাবুদা?
পুরো গাড়ি আর প্যাসেঞ্জার দিয়ে দেড়শো টাকা।
গাড়ি আর প্যাসেঞ্জার মিলিয়ে দেড়শো।
না না বাঘ আছে, চিতাবাঘ,
প্যাসেঞ্জার এসে একজনও থাকলে দেড়শো, আর হচ্ছে ছজন থাকলে দেড়শো।
হ্যাঁ
চিতাবাঘ
এখানে চিতাবাঘ আছে বলছে এই অঞ্চলে।
দাদা, এসিটা তুলে দাও।
আচ্ছা চলো চলো
চালাবো না?
বাঘ, চিতাবাঘ আছে। যদি লাফায় কাজটা তোলো বাবা।
ক্যামেরা তোলা দাও, দিকে দাও, দেখি কাজ তুলতে হবে না এখন, ভিডিওটা করে।
চিতাবাঘ, বাঘও আছে।
এমনি বাঘও আছে।
চলে এসেছি আমরা ভীমবেটকাতে, ভীমবেটকা রক শেল্টারে।
এই যে
আদিম গুহা মানবের গুহা চিত্র এখানে আছে।
বাবার কাছে
চলো একটু দ্রুত চলো।
বাঘ আছে বাবা,
হুম, চিতাবাঘ আছে এখানে।
চিতাবাঘ এমনি বাঘও আছে। লাল বাঘ
চলে এসেছি ভীমবেটকাতে।
ভাই বাঘ আছে।
এই সবার
ভাই চিতাবাঘ দেখবি গাছের মধ্যে থাকে। ওরে বাঘ দেখ, টাকা টাকা দেখতে পাবি।
চার্জের নাও।
দিচ্ছি হাতে এক কিলোমিটার।
এও হয়। এই ধরো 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 ভালো করে ভিডিওটা ধরো, ভিডিও সব নষ্ট হয়ে গেছে তো, সব কারণ হয়ে গেছে।
এখানে বাঘ আছে মনে হয়।
আমি এই
কথা বলো, কোথায় যাচ্ছি?
বাঘ আছে,
ও ভিডিও ভিডিও তো চলছে।
চলো একটু দ্রুত চলো, চলো। বিদিশায় হবে না বুঝলে তো, আজকে শাস্তি দেখা হবে না।
হ্যাঁ কি
সেই খেয়ে লেগেছে, পরে কালকে দেখি
চিতা দেখ,
যাই দেখি ওর পাশে দেখা গেল যে
বাঘ আছে ভাই, এমনি বাঘ।
চলেছি। এত বলো ভীমবেটকা,
এই জায়গায় চিতা বাঘ আছে, নর্মাল বাঘ আছে,
তা না তুমি বলো যে ভীমবেটকা, সে তুমি বলো নি ইতিহাসে পড়েছো না সেই আদিম গুহা মানুষেরা গুহা আছে
ভীম ভেটকা। আমার ইতিহাস বই নেই,
সেভেনের বই আছে খুব সম্ভবত।
আমি যখন পড়ে পড়ি।
না? আদিম গুহা মানুষেরা সেই গুহার গায়ে চিত্র আঁকাতো, জানো এটা?
হ্যাঁ এটা জানি।
হ্যাঁ,
এই আকাশ সেভেনে পড়েছে না?
হ্যাঁ আমাদের নেই।
সেই ভীমবেটকাতে আমরা যাচ্ছি।
কি নেই?
ও
বিমের নেই?
আমাদের ইতিহাস বই নেই,
মানে ছোটবেলায় ছিল ওয়ান টুতে
ওয়ান টুতে এটা থাকে না।
কেন নেই?
নামটা শুনেছি।
মানুষ আগে গুহায় বাস করতো জানো?
হ্যাঁ
সেই গুহায় যে বাস করতো এবং গুহার গায়ে যে চিত্র আঁকেছে সেইটা
ও বাঘ আছে বাবা, বাঘ
বুঝতে পেরেছ?
বাঘ। হ্যাঁ
গুহায় বাস করতো জানো মানুষ আগে?
হুম।
ও হরিণও আছে, ও হরিণও আছে, বাঘ আছে,
ইতিহাসে নেই। এই দেখো হরিণ আছে, বাঘ আছে, এই এক এক করে মানে শুরু হয়েছে।
এটা যে
এই যে একটা একটা করে শুরু হয়েছে,
এখানে কি কি তুলছে এরা? এ বাদ দাও, চলো।
এক এক করে শুরু হয়েছে। দেখা খুব মুশকিল, গাইড ফাইড
এই গাড়ি সব এরা ভিড় মানে দেখে ফিরে আসছে।
বাঘ ওই যে দেখে ফেললি বাঘ মজা মেজে মেজে
পুরো পাহাড়ি।
অত ক্যামেরা অত নাড়ালে ভিডিও আর ভালো হবে না। তাও সুন্দর করে ক্যামেরা তুমি যেভাবে দেখছো ঠিক সেভাবে তো থাকবে।
আগুন জ্বালাতে বারণ করছে, তারপরে জঙ্গলে যাবে। আর এই জাল কাটাতে বাঘ আর চিতাবাঘ যেন না আসতে পারে। আর সত্যিই তাহলে আছে,
ও গাড়ি না নিয়ে আসা যেত না,
হেঁটে আসলে বাঘ খেয়ে নিত আমাদের।
ও হেঁটে আর উঠতেই পারতাম না এত রাস্তা। ঠিকই বলেছ।
কত কিলোমিটার দেখাচ্ছে আর?
কিলোমিটার ওখানে এন্ড হয়ে গেছে।
ও এটা আলাদা, অনেক রাস্তা।
নীল গাই, নীল গাই আছে, নীল গাই।
নীল কাকি।
ওই যে
কিছু বলো,
নীল গাইও আছে এখানে।
এই দাদা বলো, ভিডিও করছো তো বলো,
হুম,
বাবা এখানে নীল গাই আছে।
অত নাড়ালে হয় ভিডিও হবে না। বলো বলো।
দাঁড়াও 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 বলছি।
ওই সেম হয় নাই।
বললে
এখানে এ রমেশ, কত গুহা আছে এখানে?
ও অনেক গুহা,
বলে লাভ নেই, বলে দাও কতগুলো গুহা আছে।
বাঘ আছে।
চল্লিশ বিয়াল্লিশটা আছে, দুশো চল্লিশ, দুশো বিয়াল্লিশটা, দুশো বিয়াল্লিশটার মতো গুহা।
বিয়াল্লিশটা, দুশো চল্লিশ, দুশো দুশো বিয়াল্লিশটা।
এটা টোটাল এই পাহাড়ের একদম এমারত এমারত সব আদি মানুষ বাস করতো।
হুম, এই অঞ্চলে
বাঘের মাংস খেতে না।
কত বছর দাদা তুমি ভাবো, তিরিশ হাজার, মানে আমরা সবে যীশু খ্রিস্টের জন্মের আমরা দু হাজার বছর পরে আছি, তার আগে থ্রি মানে আঠাশ হাজার।
আনুমানিক তিরিশ হাজার বছর,
হনুমান দেখলি?
তাই তো
হ্যাঁ,
হনুমানদের কি বলছে, খাবার দেওয়া বারণ।
তিরিশ হাজার বছর আগে।
আমরা মনে হয় পৌঁছে গিয়েছি, তাই তো?
হ্যাঁ,
এখানে এখানে গাড়ি ওই পার করে দিয়েছে, এই এই যে ঢোকার পথ।
ঘুরে আসি আগের থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো আর্কিওলজি সাইকেল ইয়ে আছে, এখানে পার করে দাও।
এখানে পার করে দাও গাড়ি পার করে। এই যে হ্যাঁ ঢুকেছে, এই যে
কেন এইদিকে বার কর।
ওই যে এখানে, এই যে লোক আছে এখানে।
এই যে এই যে এসব আছে।
এটাই তো
হ্যাঁ হ্যাঁ ওই তো এন্ট্রি লেখা।
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রবেশ।
চলে এসেছি আমরা ভীমবেটকাতে চলে এসেছি। দেখুন কি সুন্দর জায়গা। এখানে তিরিশ হাজার বছর আগে মানুষ বাস করতো এবং তাদের যে গুহা চিত্র সেগুলো পাওয়া গেছে। ইউনেস্কো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্গত, এই যে ইউনেস্কোর বোর্ড মারা আছে। চলে এসেছি ভীমবেটকা। প্রায় দুশোটার উপরে গুহা গুহাতে মানুষ থাকতো। এই যে view point, you are here, এখান থেকে এই ভিউ পয়েন্ট, অর্থাৎ এক দুই তিন যেতে হবে, চার পাঁচ। আচ্ছা, world heritage site Bhimbetka rock shelter, printed rock shelter.
হ্যাঁ
আমাদের গাড়ি রাখছে
আমি যাবো না ভেতরে।
ওয়ার্ল্ড হেরিটেজ মাউন্টেন।
কেন, কি হয়েছে বলি, কি হয়েছে?
চলে এসেছি আমরা ভীম ভীমবেটকাতে।
ও আচ্ছা আচ্ছা, তোর আছে তো ওখানে।
দাঁড়া এখানে দাঁড়া।
ওইটা মনে হচ্ছে।
হ্যাঁ, তা এই যা মার সঙ্গে, ও বলে মার সঙ্গে আগে যা, ওই যে টয়লেট লেখা আছে, ওই তো ওই তো টয়লেট লেখা আছে।
Printed rock shelter of Bhimbetka.
ঠিক আছে।
হুম, ফটো আর এই যে ভিডিও করা আছে।
হুম হুম হুম।
চলো চলে এসেছি ভীমবেটকাতে আমরা।
ও তুই যখন ফুচকা আছে
হ্যাঁ, ফুচকা তো নেই এখানে বাবু, এখানে খুব লোকজন কম আছে, ওই জন্যে সেখানে অতটা নেই।
এখানে কোনো কিছু খাবার নাই? নেই কিছু?
এবার বাইরে গেলেই তোমাকে কিনে দেওয়া হবে।
হ্যাঁ, তো ভাত খেয়ে নেবো, অসুবিধা নেই।
কোথায় ভাত খাবো?
যারা অন্ধ তারা দেখার জন্য এই সুবিধা আছে। World heritage site Bhimbetka.
কি এটা?
হুম, চলো, অনেকটা সময় লাগবে, ওরা অন্ধ লোকেরা দেখে এটাই।
কি
ঠিক আছে, চলে এসো। সেই ভীমবেটকাতে আমরা যাচ্ছি। চলে এসেছি ভীমবেটকায়, যেখানে আদিম মানুষের গুহা চিত্র পাওয়া গেছে, যেখানে আদিম মানুষ থাকতো। দেখুন, একটা একটা পয়েন্টেড করে দেওয়া আছে। ইউনাইটেড ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্গত ভীমবেটকা। চলে এসেছি ভীমবেটকাতে। এন্ট্রি কোন জায়গাতে ঢুকতে হয় প্রথমটা? এই দেখো, সব গুহার ভিতরে বাস করতে হয়, আঁকানো দেখো,
খাইছে হাতি।
বাবা দেখা যাচ্ছে।
ও আচ্ছা,
হ্যাঁ, শরীর ঠিক আছে, শরীর ঠিক আছে।
ঠিক আছে,
এটা shelter one, rock shelter one, এটা ওয়ান, ওটা টু, ডান দিকে টু,
টু টোটাল
কোনটা?
এটা টু।
গেল।
তাহলে টুটা আগে আসো, আগে তাড়াতাড়ি।
এই যে এইটা তিন হাজার তিরিশ হাজার বছর আগে এই যে
এই দেখো আদিম গুহা মানুষের চিত্র,
এইদিকেও কি আছে? ওয়ান টু লেখা।
রক শেল্টার নাম্বার ওয়ান। চলো এই সেকেন্ডটা এসো, সেকেন্ডটায় চলে এসো।
এই
শেল্টার
গুহার ভিতরে মানুষ থাকতো, এই গুহার ভিতরে মানুষ থাকতো। এটা তো
এই যে গুহা, এর ভেতরে
এর ভিতরে কিছু আঁকা
এই এরকম গুহার মধ্যে মানুষ থাকতো,
এ হ্যাঁ
ওই যে কি একটা লেখা এ
না, এটা এটাতে বেশি কিছু নেই।
নেই।
এই গুহাটার মধ্যে মানুষ থাকতো।
হ্যাঁ
সেই সময় পাহাড়ের মধ্যে মানুষ তো জোগাড় করেছে। হ্যাঁ, তিরিশ হাজার বছর আগে, তিরিশ হাজার বছর আগে মানুষ এভাবে থাকতো।
হুম হুম হুম
ওদিকে ওদিকে দেখি চল, ওটা কাঠ দিয়ে দিয়েছে
এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্গত। দেখুন, এটা হচ্ছে shelter number three, shelter number three, shelter number থ্রিতে যা যা আছে সেইগুলো।
এটা অনেক বড় বাদুর আছে, বাদুর বাদুর হ্যাঁ কিন্তু করে বড় বড় বাদুর আছে, ফাঁকা ফাঁকার ভিতরে বাদুরের পথ।
এই যে শেল্টার নাম্বার থ্রি। যাও, তোমরা আগে চলে যাও।
হ্যাঁ,
এই দুটো হয়ে গেল। এটা থ্রি, এ থ্রি, এতে কিছু আছে কি?
শেল্টার নাম্বার থ্রিতে যাচ্ছি আমরা।
হাতের হাতের ছাপ।
হুম,
ওদিকে চলে আসো, ওদিকে সব উপরে বাদুর আছে।
শেল্টার নাম্বার থ্রি,
দাঁড়া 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 দাঁড়া, একটু আমাকে গরম করে।
এটা শেল্টার নাম্বার থ্রি, এখানে বাস করতো মানুষ।
এখানে একটা হাতে আঁকাগুলো রয়েছে, এখানে আঁকা আছে, ওই যে এই এখানে আঁকা আছে,
হুম হ্যাঁ, এর ভিতরে বাস করতো। এই যে এই যে আঁকা, এই যে আঁকু বুকু করা, এই যে
এই যে আঁকা।
এই যে দিয়ে যাচ্ছে হাতের সব আঁকা।
মানুষ।
ও এই
হুম,
কোথা কোথা
তো হাতের ছবি, এই যে
এই যে রক, ও যেখানে যেখানে রক পেন্টিং করা,
এই গোল গোল খাওয়া ওই যে বাবু,
ওখানে কিছু এঁকেছে, এই যে
ওই যে
ওই যে গোল গোল
এই যে হাতের সেই এই যে গোলগুলো
গোল গোল করে দিয়েছে।
ওই যে এখানে যে কিছু কিছু আঁকিয়েছে সেইগুলো এই যে হাতের সাহায্যে।
বললাম না দারুণ।
দেখুন আদিম মানুষের বাসস্থান, দেখুন আদিম মানুষের বাসস্থান। ইতিহাস যারা পড়বে, ইতিহাসে মানুষ যে গুহাবাসী ছিল, মানুষ যে পাহাড়ের গুহায় বাস করতো তার নিদর্শন দেখুন। এখানে এখানে কি
এটা জল ছিল, জল ছিল তখন নেই।
এটা কি আঁকি বাঁকি আছে?
এখানেও আছে কোথাও আঁকা।
মানুষ যে গুহায় বাস করতো তার নিদর্শন। তোরা সামনে সামনে চলে যা।
জুরক, এ জুরক একশো সাতাত্তর মিটার পরে ওই এদিকে রাস্তা গেছে, তাই না?
মিটার দেখুন অসাধারণ ভীমবেটকা, সেই আদিম মানুষের বাসস্থান, যে সময় মানুষ পাহাড়ের গুহায় বাস করত।
কিরম মশা কামড়াতে বলেছে তো আমাকে তো রাস্তায় ফ্যাকাল্টি থেকে খুঁজতে খুঁজতে
ওই দেখো ওরা বাঙালি, দেখ বাংলা কথা বলছে।
বাংলা
আদিম মানুষের সেই গুহা চিত্রে আদিম মানুষ দেখো
আদিম মানুষ কি কীরকম থেকে কীরকম হয়েছে।
কিভাবে প্রথমে গুহাবাসী। এর ইতিহাসের বইতে তোদের আছে তো,
প্রথমে এমন ছিল।
হুম হ্যাঁ
এটা তো বইতে তোদের আছে তো, হ্যাঁ এটা তো বইতে তোদের আছে, তারপর আস্তে আস্তে হাঁটতে শিখেছে দেখ।
হুম, আচ্ছা আচ্ছা, আমাদের বইতে আছে, আমাদের বইতে আছে।
হ্যাঁ তাহলে সামনে যা, সামনে যা, সামনে যা।
বাবা প্লাস্টিক বলো বাবা, এটা কাঠ না।
হুম, অসাধারণ জায়গাটা, সুন্দর জায়গা আর খুব ঠান্ডা।
মানে জু আছে, জু ভেতরে
জু না, ওখানে পেন্টিং আছে।
পেন্টিং।
অনেক জায়গায় পেন্টিং আছে, কিন্তু
অসাধারণ সুন্দর জায়গা। চলো
ওই কি আছে
কই কিভাবে মানুষ থাকতো, কিভাবে ঘর ভিতরে থাকতো, কিভাবে আঁকিবুকি করতো, এই দেখ আঁকিবুকিগুলো দেখ, এইসব আঁকিবুকি গুহার চিত্রে আছে সব দেখে।
রক পেন্টিং
ভেতরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি দিতে নেই। দেখুন মনোমুগ্ধকর পরিবেশে,
এখানে
নমস্তে, মনোমুগ্ধকর পরিবেশে সুন্দর।
ওই একটা
এই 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 এটাকে দেখে আসি নাকি, এটা কি আছে? ও বাবা, এ শেষ হয় না তো।
আগে এদিকে চলো।
না
চলো আগে এটা চলো।
ও ম্যাপ, ম্যাপ,
হুম, তো ওই তো ম্যাপটা তো যায়
ওই তো অ্যারো চিহ্ন করা আছে এদিকে স্ট্রেট।
না, ও ওটাও আছে
এই যে
এই যে ম্যাপ,
ম্যাপে, ওটাও আছে।
এই যে লোকেশন ম্যাপ, এদিক দিয়ে এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে বেরোতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে ওখানে বেরোতে হবে।
হুম
এইটারই জায়গা আছে।
হুম, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্গত, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্গত। ভারতবর্ষ যে কত প্রাচীন যুগ থেকে মানুষের বসবাস ছিল, ভারতবর্ষে প্রথম গুহা মানবের মানুষের সাংস্কৃতিক বোধ, সেই গুহা মানবের সাংস্কৃতিক বোধ এই শেল্টারগুলির মধ্যে আছেন। এটা হচ্ছে চার নম্বর।
ছোট এখানে দাঁড়া, কই আঁকি বুকি, ওই যে আঁকি বুকি, এই যে ছোট দাঁড়া, এই যে সেই আঁকি বুকিগুলো এখানে আছে।
কোথায় এখানে? আরে কোথায়? ওই তো, এই যে।
এই দেখো, ওই দেখো আঁকানো। দাঁড়াও এখানে, দাঁড়াও দাঁড়াও সবাই, দাঁড়াও সবাই,
कैमरे में इसकी कदर नहीं
দাঁড়াও।
তো দাঁড়াও,
रहा। मैं भी शूट पर ना भाई बिल्कुल नहीं करते वो लोग। बुलाते टाइम बहुत प्यार से बुलाएंगे और फिर उसके बाद जब खड़ा हो जाता है कैमरा लेके कैमरा में।
তোমার মুখে আলো পড়েছে।
आना अभिषेक,
দেখুন এই গুহা চিত্রগুলো যা আমরা ইতিহাসের পাতায়
इधर से सेल्फी खींच लेंगे।
হালকা করে প্রেস করবে, এরকম আসবে, ব্যাস।
পড়েছি, তিরিশ হাজার বছর আগের সেই মানুষের চিত্র।
উনিশ মিনিট।
तेरे को
দেখুন।
করো,
तेरा मुंह क्यों बन गया?
জুম করো, না এই ছবিগুলো ভালো আসবে না।
दिख तो रहा है।
না, জুম করতে হবে না।
আরে জুম করে তোলো।